গভীর মনোযোগ। হুসাইনের সাথে মোহাব্বত করা মানে নবীর সাথে মোহাব্বত হয়ে যাওয়া। এই নবী কোন নবী? যেই নবীকে আল্লাহ শাফাআতের মকাম দিয়েছেন। যেই নবীর হাতে শাফাআত থাকবে উম্মত পার হতে পারবে না। এই নবীর উম্মত যদি শাফাআত পেতে চাও আল্লাহর নবীর সাথে সম্পর্ক করতে হবে। আল্লাহ কিয়ামতের ময়দানে এমন মর্যাদা দান করবেন, আল্লাহ আল্লাহর কোন সৃষ্টিকে দেয় নাই ওই মর্যাদা, সবচেয়ে বড় মর্যাদা মকামে মাহমুদ দান করবেন আমার নবীকে। আমার ভাইয়েরা, শুধু হাসরের মধ্যে নয়, কবরের মধ্যে আল্লাহর নবী জিন্দা হয়ে আসবে। মুনকার নাকির প্রশ্ন করবে। ওই মুনকার নাকির প্রশ্ন করার সময় সরকার মদিনা সশরীরে সেখানে থাকবেন, আর ইমাম হুসাইনের মাহফিলে যারা আসবে এরা দেখে দেখে আমার নবীকে দেখে দেখে এরা উত্তর দিবে। ইমামে হুসাইনের মাহফিল, যে হুসাইন বড় কষ্ট করেছে, যদি একটু বলি, ইমামে হুসাইনের পুরো জিন্দেগিটা যুদ্ধ আর যুদ্ধ। মায়ের পেট থেকে আসার আগে উম্মে সালমা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আজকে স্বপ্ন দেখলাম একটা টুকরা কেটে আমার শরীরের মধ্যে পড়েছে, আমার হাতের মধ্যে পড়েছে। উম্মে সালমা কাঁদছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন স্বপ্ন কেন দেখলাম? আল্লাহ নবী বলে, ও উম্মে সালমা, কান্নার কোনো দরকার নাই, কারণ আল্লাহ ইমাম হুসেনকে দুনিয়াতে পাঠাবে। ইমাম হুসাইন, হুসাইনু মিন্নি ওয়া আনা মিন হুসাইন, হুসাইন আমার, আমি হুসাইনের, হুসাইন আমার, আমি হুসাইনের। সেজন্য হুসাইন আসার আগে উম্মে সালমা স্বপ্ন দেখছে রাসূলুল্লাহর শরীর মোবারক দেখে গোশতের টুকরা পড়ে যাচ্ছে, এজন্য উম্মে সালমা কাঁদলো, আমার নবী তার কান্না বন্ধ করে দিয়েছে। এখনো কি হুসাইন আসছে না আসে নাই? কথা বলেন না ভাই। ইমাম হুসাইন চতুর্থ হিজরিতে শাবান জন্মগ্রহণ করেছেন, চতুর্থ হিজরির শাবানে জন্মগ্রহণ করেছেন। আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হচ্ছে মুহররমের দশ তারিখ, মুহররমের, আরো জোরে বলেন মুহররমের। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, যে হুসাইন দুনিয়াতে আসার সাথে সাথে তাড়াতাড়ি করে হুসাইনকে কুলে নিয়ে নবীজির কাছে দেওয়া হলো। নবীজির কাছে দেওয়ার সাথে সাথে জিজ্ঞেস করা হলো হুসাইনের নাম কি রাখা হয়েছে। তখন একটি নাম যখন বলেছে, আমার নবী বলে, না, এই হুসাইন দুনিয়াতে আসার আগে আমার আল্লাহ জান্নাতে সিলেক্টেড করে রেখেছে, তার নাম হবে হুসাইন।
আর একটু জোরে বলেন। এজন্য হুসাইন মানি সুন্দর। হুসাইনের সাথে যারা সম্পর্ক করে তারা তাদের অন্তর, হুসাইনের মাহফিলে যারা সময় দেয় তাদের অন্তর সুন্দর, এবং যারা আসবে তাদের অন্তর সুন্দর। এজন্য আমরা হুসাইনের সাথে সম্পর্ক, বলেন না হুসাইনের সাথে সম্পর্ক। আমার ভাইয়েরা, ইমাম হুসাইন দুনিয়াতে আসবে, আসার পরে আল্লাহর নবীর কাছে নিয়ে যাওয়া হলো। আল্লাহর নবী দোয়া করে দিলেন। একদিন আল্লাহর নবী ইমাম হুসাইনকে কোলে নিলেন, টপ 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 করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমার নবীর চোখ মুবারক থেকে পানি পড়তেছে। সবাই জিজ্ঞেস করছে, আমার নবী কেন কান্নাকাটি করতেছে, আমার নবী কেন কান্দে, আমার নবী কেন কান্দে জিজ্ঞেস করা হলো। আমার নবী বলে, কিছুক্ষণ আগে জিবরিল আমিন আমার কাছে এসেছে। সুবহানাল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কোলে হুসাইন নাতি মানি তো বড় খুশির। ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্দেন আমাকে একটু বলেন। আল্লাহ নবী বলে, যে হুসাইনকে আমি আদর করতেছি, কিছুক্ষণ আগে জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জান্নাতের মাটি নিয়ে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, হুসাইনের ইন্তেকালের মাটিগুলা নিয়ে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, এই মাটিগুলো একদিন লাল হয়ে যাবে, সেদিন কারবালার ময়দানে ইমামে আলী মকামকে রক্তাক্ত করা হবে, শিমর গলার মধ্যে উঠে যাবে, তরবারি চালাবে। আমার ভাইয়েরা, তরবারি চালিয়ে ইমামে হুসেনকে শাহাদত বরণ করিয়ে দেওয়া হবে। ওই কারণে আল্লাহর নবী কান্দে, আল্লাহর নবী কান্দে, আল্লাহর নবী কান্দে আর বলছে, ও উম্মে সালমা, এই মাটিগুলা একটু রেখে দিবা, আমি নবী চলে যাব, কিন্তু আমি বলে যাচ্ছি তুমি উম্মে সালমা থাকবা। যেদিন এই মাটিগুলা লাল হয়ে যাবে সেদিন মনে করবা কারবালার ময়দানে আলী মকাম ইমাম হুসাইন শাহাদত বরণ করেছে। আর একটু জোরে বলুন। আমার ভাইয়েরা, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন এত বেশি আমার ভাইয়েরা মর্মান্তিক জীবন, যে জীবনের মতো আর কোনো জীবন নেই। ইমামে হুসাইন ছোট, ইমামে হুসাইন, ইমামে হাসানও ছোট। আমার নবী একদিন আসলেন, মা ফাতেমার সাথে কথা বলছেন, ফাতেমা রে, আমি মনে হয় দুনিয়া তার বেশি দিন থাকবো না।
আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই কোরআনের আয়াত যখন নাযিল হলো, মা ফাতেমা কান্দে, মা ফাতেমা কান্দে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলছে দ্বীনকে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছে, আমার তো সন্দেহ হচ্ছে আপনি চলে যাবেন, আমার হাসান এবং হুসাইনের কি হবে? মা ফাতেমা বলছে, ইয়া রাসূলুল্লাহ, অন্তত আমি ফাতেমার যেটা হোক না হোক, আমার এই দুজন সন্তান যারা বাবার ছায়ার থেকে বেশি ছায়া আপনার কদমের মধ্যে থাকে, ইয়া রাসূলুল্লাহ, আমার হাসান এবং হুসাইনের কি হবে? যে হাসান এবং হুসাইন আপনাকে ঘোড়া বানিয়ে সব সময় চলাফেরা করে, যে হাসান এবং হুসাইনকে আপনি এত বেশি আদর করেন, আমার হাসান এবং হুসাইনের কি হবে? হুসাইনের ভাগ্য, আলী মকাম ইমামে হুসাইনের ভাগ্য দেখেন, নানা জান দুনিয়ার জমিন থেকে পর্দা করলো, দুনিয়া কান্দে, আসমান কান্দে, জমিন কান্দে, ইমামে হুসাইনও কান্দে। যদিও বা ইমামে হুসাইন ছোট ছিল, দুনিয়ার পুরুষ ছোট ছিল, ইমাম হুসাইন ছোট ছিল, কিন্তু আমার ভাইয়েরা, ইমাম হুসাইন আল্লাহর নবীর সেই বিয়োগ আস্তে আস্তে বুঝতে পারলেন। ইমাম হুসাইন আস্তে আস্তে বুঝতে পারলেন, আমার নবীর কদমে গিয়ে আমার নবীকে সালাম দিচ্ছে। কিছুদিন হতে না হতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে আরো বিশাল এক বয়াল থাবা এসেছে, যেই থাবা ইমাম হুসাইনের জন্য বড় কষ্টের ছিল। যে থাবাটা হচ্ছে পৃথিবীতে মায়ের মতো ছায়া সন্তানের জন্য আর কোনো কিছু হতে পারে? বলেন না পারে? এজন্য আমার আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাবার সাথে সুন্দর আচরণ করো, ওই মা বাবাকে পেলে, বৃদ্ধকালে পেলে তারা দুইজনের সাথে সুন্দর আচরণ করো। যুবক ভাইরা, আল্লাহর নবীর নাতি ইমাম হুসাইনের জন্য বড় বয়াল তাবা আসলো। ইমাম হুসাইনের আম্মা জান একদিন বিছানায় শুয়ে গেলেন। বিছানায় ইমাম হুসাইনরা আস্তে আস্তে খেয়াল করছে মা ফাতেমা বড় নরম হয়ে যাচ্ছে।
যে ফাতেমা সমস্ত নিয়ামতের ভান্ডার, যে ফাতেমাকে আমার নবী বলেছেন চারজন মহিলা, আমি কি তোমাদেরকে বলবো না চারজন, কোন চারজন মহিলা শ্রেষ্ঠ? তখন আমার নবী বলছে খদিজা বিনতে খুয়াইলিদ, ইনি হচ্ছে জান্নাতি মহিলা। কোন জান্নাতি মহিলা দেখতে চাইলে খদিজা বিনতে খুয়াইলিদকে দেখো, কোন জান্নাতি মহিলা দেখতে চাইলে ফাতেমা বিনতে মুহাম্মদকে দেখো। কোন জান্নাতি মহিলা দেখলে হযরত আসিয়াকে দেখো। কোন জান্নাতি মহিলা দেখতে চাইলে বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা কোনো জান্নাতি মহিলা দেখতে চাও মরিয়ম বিনতে ইমরানকে দেখো। এই চারজন মহিলা জান্নাতি, চারজন মহিলা জান্নাতি। এবং নবীজি হাদিসের মধ্যে বলেছেন ফাতেমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা হচ্ছে জান্নাতি যুবতীদের সরদারিনী। জুড়ে বলুন, এটা কানজুল উম্মালের হাদিস। এরপরে আমার নবী সরকারে মদিনা বলেন যে ফাতেমার বিবাহের মধ্যে আল্লাহ ফেরেশতা নাজিল করেছেন চল্লিশ হাজার। সুবহানাল্লাহ নকহ। ফাতেমা ইনি এমন যে ফাতেমার বিবাহে আল্লাহ ফেরেশতা নাজিল করেছেন চল্লিশ হাজার। যে ফাতেমাকে আমার নবী ঘোষণা দিয়েছেন কোন জান্নাতি মহিলা দেখতে চাইলে ফাতেমাকে দেখো, ফাতেমা এমন যিনাকে কোনোদিন সূর্য দেখে নাই, চন্দ্র দেখে নাই, দুনিয়ার কোনো পরপুরুষ দেখে নাই, দুনিয়ার কোনো বেগানা পুরুষ দেখে নাই। যে ফাতেমার এই গলার স্বর কোনোদিন দুনিয়ার কোনো যুবক শুনে। এই ফাতেমা থেকে আমাদের মহিলাদেরকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? আরেকটু জোরে বলেন, আছে না নাই? আমি কোথায় ছিলাম? ইমাম হুসাইনের সময় বড় কষ্ট। কি কষ্ট?